আমার হাজব্যান্ড প্যারেড করেন, তাকে প্যারেড করার জন্য পিলখানাতে নিয়ে আসা হয়েছিল। ওর বাইশ জানুয়ারিতে আর্মিতে পোস্টিং হয়ে যায় পঁচিশে ডিসেম্বর, কিন্তু ওকে যেতে দেওয়া হয় না প্যারেড করার জন্য। তো চব্বিশ তারিখে যখন প্যারেড শেষ হয়, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্যারেড অফিসারকে প্যারেড অফিসারদেরকে লাইন ধরে দাঁড় করায় আর প্রত্যেককে জিজ্ঞেস করে তাদের ব্যাকগ্রাউন্ড কি, বাবা বাড়ি কোথায় বা ফ্যামিলি যারা আছে তাদের ব্যাকগ্রাউন্ড কি। তো সেখানে আমার হাজবেন্ড যখন তার ডিটেলস বলে, তার বাড়ি চট্টগ্রাম, এগুলো বলার পর তখন আমার হাজবেন্ডকে আরো কিছু কথা বলে যে তুমি লেখাপড়া করেছো কোথায়? তখন আমার হাজবেন্ড বলে কুমিল্লা ক্যাডেট কলেজে। তো আমার হাজবেন্ড ক্লাস সেভেনে পড়তো উনিশশো একানব্বই সালে। তখন ওরা যখন কলেজ থেকে কোনো ট্যুরে যায়, তো ওরা ওই ওই সময় সেভেন এইটে সানগ্লাস ইউজ করতো বাইরে গেলে, ক্যাডেট কলেজে তো এগুলো কখনো পড়তে পারে না। তো তখন সম্ভবত ও কোনো ফ্রেন্ডের সাথে বা স্যারের সাথে শেয়ার করেছিল যে সানগ্লাস পরতে তার ভালো লাগে, সে জিয়াউর রহমানের এই জিনিসগুলো খুব পছন্দ করে। তো একানব্বই সালের বা বিরানব্বই সালের সেই জিনিসটা নোট করা ছিল বা শেয়ার করার জিনিসটা দুই হাজার নয় সালের প্যারেডে চব্বিশ মানে চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার নয়ে আমার হাজবেন্ডকে শেখ হাসিনা এই কথাটা তখন বলে যে তুমি মনে হয় জিয়াউর রহমানকে খুব ফলো করো। তো এই কথাটা শুনে আমার হাজবেন্ড তখন খুব মানে তৎকালীন প্রধানমন্ত্রীর সামনে খুব ঘাবড়ে যায়। তারপরে যাই হোক তার সাথে বিভিন্ন কথাবার্তা হয় যে তুমি যদি গোপালগঞ্জ বাড়ি হতা তোমার সবকিছুই আমি দেখতাম, তোমাকে আমি এসএসএফ এ নিয়ে নিতাম, তোমার ব্যাড লাক। তো মাঝের যে কনভারসেশন গুলা হয় সেই কথাগুলো আসলে খুব একটা শোভনীয় ছিল না। হ্যাঁ, তো এরকম প্রত্যেকটা ফ্যামিলিতে পলিটিক্যাল কেউ আছে কিনা আওয়ামী লীগের, সেই জিনিসগুলা উনি এনশিওর করতে থাকেন। তো আমার এই জিনিসটাই একটা কথা যে এতদিন ধরে যারা উপরে উঠেছেন, মানে দুই হাজার নয় সালে পিলখানা হত্যাকাণ্ডের পর থেকে যতদিন পর্যন্ত শেখ হাসিনা ছিল, দেখা গেছে যে আওয়ামী লীগের লোকরা সব আর্মিতে এসে বসে আছেন। তো শেখ হাসিনাকে কিন্তু আমরা বিদায় করেছি, হ্যাঁ, আমরা বাংলাদেশের মানুষরা মিলে তাকে বিদায় করতে সক্ষম হয়েছি, কিন্তু এখন পর্যন্ত আমরা কিন্তু সুবিচারটা পাচ্ছি না, ঠিক না? তো এই কারণে আপনারা যদি আমাদের সবাইকে সহায়তা না করেন, হ্যাঁ, আমাদের আর্মি অফিসার ভাইরা আমাদের জন্য যেমন আগে আসছেন বা গুম খুন এই সব কিছুর যদি বিচার আমরা না করতে পারি সবাই মিলে, তাহলে তো আমরা কোথাও কোনো কমিশন থেকে বিচার করতে পারবো না, তাই না? সঠিকভাবে তদন্ত হবে না। পিলখানার কি তদন্ত, মানে পিলখানা হত্যার তদন্ত কি ঠিকভাবে হচ্ছে? আমার তো মনে হয় না।
এটাকে খুব লাইটলি নেওয়া হচ্ছে। হ্যাঁ, তো এই জন্য আমরা চাই, আমি চাই পার্সোনালি আমি চাই যে আপনারা আমাদেরকে সহায়তা করেন যেন আমরা সেভাবে আগাতে পারি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে স্যার, অসুবিধা নাই, আছে স্যাররা আছে, আমরা আছি স্যার।
আর আমার হাজবেন্ডের ডেড বডিটা কিন্তু এখন পর্যন্ত পাওয়া যায়নি। এটা আমি এতবার বলার পরেও কেউ কিন্তু আর্মি থেকে কেউ কিন্তু আমাকে সহায়তা করছেন না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সহায়তা যদি করতো তাহলে আজকে আজকের দিনেও কিন্তু এই জিনিসটা বলা হতো যে ডেড বডিটা নাই।
আমি সকালে রওনা দিয়ে এখন চলে আসছি। আচ্ছা
ডিএনএ টেস্ট হয়েছে চারবার, নতুন করে ডিএনএ টেস্টের কোনো দরকার নাই, ঠিক না?
কালকে পরশু দিন, কালকে অথবা
আর এটা আমার এই জন্য নতুন করে বলতেও আর ভালো লাগে না।
আচ্ছা।
তো এইটাই আমার বলার ছিল আর কি। তো দোয়া করবেন আমাদের জন্য।